মহান সৃষ্টিকর্তা সেই অদৃশ্য শক্তি যা আমরা চোখে দেখতে পাই না, কিন্তু আমাদের অনুভবে আছে। সেই মহান শক্তি, অদৃশ্য শক্তি, ঐশ্বরিক শক্তি এই বার্তা আপনার কাছে পৌঁছে দিয়েছে। আপনি একজন পুরুষ কিংবা নারী, এই বার্তা আপনাকে অবশ্যই দেখতে হবে। কারণ যদি আপনি পুরুষ হন, তাহলে আপনাকে জানতে হবে আপনার সাথে বিবাহের পর, অর্থাৎ বিবাহ ঘটেছে যে নারী, কিংবা আপনি যার সাথে সংসার জীবন করছেন বা আগামী দিনে আপনার যার সাথে বিবাহ ঠিক হয়েছে বা আপনি যাকে ভালোবাসেন, যাকে আপনার ঘরের বউ করে আনতে চাইছেন, সেই নারী আপনার জন্য কতটা শুভ বা সেই নারী কতটা সৌভাগ্য বহন করে আনছে আপনার সংসারে। আর যদি আপনি একজন নারী হন, সেক্ষেত্রেও আপনার জানা প্রয়োজন যে আপনি সেই মহান সৃষ্টি নাকি সৃষ্টিকর্তার। সৃষ্টিকর্তা আপনাকে কি অনেক যত্ন করে তৈরি করেছেন? এই পৃথিবীর সকল নারী সৃষ্টিকর্তার সুন্দর সৃষ্টি, কারণ নারী দেহেই নতুন প্রাণের সৃষ্টি হয়। একজন নারী কেবল সন্তান ধারণ করতে পারে, কারণ ঈশ্বর তার অনন্য সৃষ্টি নারীর মধ্যেই সৃষ্টি করেছেন। তবে এই পৃথিবীতে এমন কিছু নারী আছে যারা জন্ম থেকেই সৌভাগ্য বহন করে আনে। তার জন্মের পর তার পিতার আয় উন্নতি বাড়ে, আর তার বিবাহের পর তার স্বামীর আয় উন্নতি বাড়ে। এই ধরনের নারীরা যেখানেই যায় সেখানেই সৌভাগ্য বহন করে নিয়ে যায়। এই নারীদের সৌভাগ্যেই তাদের স্বামী এবং তাদের পরিবারের উন্নতি ঘটে। ধরুন এমন একজন নারীর সাথে আপনার বিয়ে হলো যে আপনার সংসারে আসার পর আপনার সমস্ত কাজের বাধা বিপত্তিগুলো দূরে হয়ে গেল, সব দূরে সরে যেতে থাকলো, সমস্ত নেগেটিভিটি আপনার পরিবার থেকে যেন সরে যাচ্ছে। আস্তে আস্তে আপনার সামনে আপনার ভাগ্যের দরজা খুলছে, সৌভাগ্য আপনার দরজায় কড়া নাড়ছে, একের পর এক সুযোগ আসছে আপনার হাতে। এখন সাফল্য আপনার হাতের মুঠোয়। আবার এমনও নারী আছে যে নারী আপনার বাড়িতে পা রাখার পরই আপনার সংসারে যেন ধ্বংসাত্মক কিছু সৃষ্টি হতে শুরু করলো। একে একে বাড়িতে কোনো দুর্ঘটনা, কোনো ঝুটঝামেলা, অশান্তিকর পরিবেশ, আপনার মানসিক অশান্তি নষ্ট হয়ে যাওয়া, কাজে কর্মে মন না বসা, সংসারের আয় উন্নতিতে ব্যাঘাত ঘটা, বিভিন্ন কাজে কর্মে বাধাপ্রাপ্ত হওয়া, তাই বন্ধুরা, এই বার্তাটাকে, অন্তত আজকের এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করুন, হেলায় হারিয়ে যেতে দেবেন না। কারণ হয়তো আজকের মতো আপনি কুসংস্কার বলে চলে যাবেন, কিন্তু বহু যুগ আগে, বহু দিন আগে একবার পিছন ফিরে তাকিয়ে দেখুন, আমাদের পূর্বপুরুষরা কিন্তু সমস্ত নিয়ম কানুন এবং নারী শরীর, গোটা নারীর যে চরিত্র তার শরীরে প্রকাশ পেত। আর একজন নারী একজন পুরুষের সাফল্যের চাবিকাঠি। তাই ধৈর্য ধরে ইউনিভার্সের এই সৃষ্টি সম্পর্কে আপনাকে জানতে হবে যে আপনি নিজে যদি নারী হয়ে থাকেন, আপনার আগামী দিনগুলো কেমন যাবে, আপনি কতটা সৌভাগ্য বহন করে এনেছেন নিজের সাথে। আর যদি পুরুষ হন, তাহলে আপনার সহধর্মিণীর ভাগ্য আপনাকে জানতে হবে, কারণ তার ভাগ্যেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যৎ। আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে সৌভাগ্যবতী নারীর লক্ষণ। কপালটা হবে সুন্দর, উন্নত, বড় কপাল। মুখের ওপর বা ঠোঁটে, অর্থাৎ নাকের উপরের অংশে বা ঠোঁট পর্যন্ত অংশে অবশ্যই তিল থাকবে। বিশেষ কিছু রেখা থাকে এই নারীদের হাতে। তবে মনে রাখবেন, সর্বদাই এই নারীদের নাক টিকালো হয়। যে কোনো একটি লক্ষণ বা একটি চিহ্ন, একটি নিদর্শনও যদি থাকে, তাহলেও জানবেন সেই নারী সৌভাগ্য বহন করে এনেছে। তবে যদি সব কটি লক্ষণ মিলে যায়, তবে আর ধরে কে, অর্থাৎ তাহলে আর কি চিন্তা, সত্যি সেই সৌভাগ্যবতী নারী আপনার সামনে আছে, কিংবা আপনিই সেই সৌভাগ্যবতী নারী। সৌভাগ্যবতী নারীরা কখনোই কোনো জিনিসের প্রতি আসক্ত হয় না। তাদের লোভ, লালসা, হিংসা এগুলো কম থাকে। এদের একটা আত্মবিশ্বাস থাকে। এরা পরিবারকে ভালোবাসে, আর এরা অবশ্যই নিজের সংসারের জন্য সব কিছু ত্যাগ করতে রাজি থাকে। এদের চোখ হয় বড় বড় চোখ, কিন্তু এই ধরনের নারীদের কখনোই ছোট হয় না। চোখের কোণায় একটু লালচে ভাব থাকে। এদের জিভ হয় গোলাপি। এরা সুখ সৌভাগ্য বহন করে আনে।
এই ধরনের নারীদের পায়ের যে অবস্থান, সেটা হয়তো অনেকেই ভাববেন যে এটি কুসংস্কার, কিন্তু না। ছোট পা যুক্ত নারীরা, যাদের ছোট পা, তারা কিন্তু কখনোই সৌভাগ্য বহন করে আনে না। যেসব নারীদের পা বড় এবং চওড়া, তারা সৌভাগ্য বহন করে আনে এবং তারা যেখানে পা রাখে সেই পরিবার, সেই পরিজন সেখানে উন্নতি তৈরি করে, অর্থাৎ তাদের উন্নতি হয়। সেই ব্যক্তি বা সেই নারী, অর্থাৎ আপনার স্ত্রী হোক বা আপনার মা, সেই নারী যদি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যায়, সেই দরিদ্র আত্মীয় স্বজনও যেন হঠাৎ করে কিছু অর্থ পেয়ে যাবে কোনোভাবে। হয়তো কোটিপতি হতে পারবে না, কিন্তু পেয়ে যাবে, কারণ সেই নারীর পা সেই আত্মীয়ের বাড়িতে পড়েছে। আর বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে এই ধরনের নারীদের পায়ে তিল থাকে। এদের মস্তিষ্ক সর্বদা স্থির এবং শান্ত থাকে। হঠাৎ করেই এরা যখন রেগে যায়, রাগ কিন্তু ধরে রাখে না, রাগ কিন্তু এদের নিমেষে আবার দূর হয়ে যায়। এরা সকলকে ভালোবাসতে জানে। আর এই নারীরা কিন্তু যে ঘরে যায় সেই পুরুষ আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে, যে কোনো দিক থেকে উন্নতি করে। সেই সমস্ত বাধাও দূর হয়ে যায় যে বাধা তার উন্নতিতে সর্বদা তাকে আটকে দিচ্ছিল। আপনি কি জানেন এই নারীদের, অর্থাৎ যে নারীদের পায়ের গোড়ালি দেখবেন একটু লম্বা, তাদের জীবনে কষ্ট থাকে কম বেশি। হয়তো আপনি ভাবছেন যে কষ্ট থাকে, এই যে বললেন সৌভাগ্যবতী, আপনাকে পরীক্ষা দিতে হয় অনেক সময় অনেক ক্ষেত্রে, কারণ মহাবিশ্ব আপনার সততা, আপনার আত্মবিশ্বাসের প্রতি আরও যেন আকৃষ্ট হয়ে পড়েন এবং আপনাকে আপনার জীবনে শ্রেষ্ঠ উপহারটি দিতে চান। তাই শ্রেষ্ঠ উপহার দেওয়ার আগে তিনি আপনার জীবনের শেষ পরীক্ষা একবার নিয়ে থাকেন। সেই জীবনের শেষ পরীক্ষায় আপনাকে কিছুটা কষ্ট অনুভব করতে হয়। হতে পারে আপনার আপনজন আপনাকে ছেড়ে চলে যেতে পারে, আপনার জন্য সঠিক ভালোবাসার মানুষ নয় যে ব্যক্তির সাথে আপনার বিবাহ হবে বা আপনি যাকে ভালোবাসেন সে হয়তো আপনার জন্য সঠিক নয়। এই ধরনের মানুষদের আপনার জীবন থেকে সরিয়ে দেয়। কিন্তু আপনি ভাবছেন না, আমি তো তাকে ভালোবাসি, কেন আমি তাকে পেলাম না, তাহলে ঈশ্বর নেই। এটা ভুল। ঈশ্বর আছেন, তিনি আপনাকে রক্ষা করলেন, আপনি সেই খারাপ মানুষটার হাত থেকে বেঁচে গেলেন, কারণ সেই মানুষটা আপনার জন্য সঠিক ছিল না।
এগুলো বুঝতে হবে, কারণ এই মহান সৃষ্টিকর্তা আমাদের জন্য যা কিছু করেন সবটাই আমাদের ভালোর জন্য করে। তাই চলুন সকলে মিলে তার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। Thank you universe, thank you.